একজন মসজিদের মুয়াজ্জিন সাহেব, এই শুনে এলাম আমি, একজন মসজিদের মুয়াজ্জিন সাহেব, সেই লোকে যা দান করে সেই পয়সা চুরি করে, বুঝতে পারেননি? দানের বাক্সতেও আবার বলে দিলি কেটা হয়তো ওইরকম লাইন আবার নেয় কিনা তার ঠিক নেই। আচ্ছা পদ্ধতিটা বলবো না খুব। মসজিদের বাক্স থেকে পয়সা চুরি করে আর কোটোয় লোক যা পয়সা দেয় ও তাতে 2-10 টাকা রাখে বা খুচরোগুলো রাখে, নোটগুলো লেনে। খোদ মসজিদের মোতাল্লি দেখতে পেয়েছে। কেটা দেখতে পেয়েছে? মসজিদের মোতাল্লি নিজেই। তা মোতাল্লি বলল, আমাকে বললেন, বলে ও লোক ওই পিলিয়ারের ওপারে ওই ধারে পয়সা কোটতে নিচ্ছে আর আমি এ ধারে দাঁড়িয়ে আছি। তো পয়সাটা নিয়ে যখন পকেটে বললে, তা আমি শুধু এইটুখানি বললুম যে এরম কাজ আর কোনদিন করো না, আর কিচ্ছু বললুম না, এরম কাজ আর কোনোদিন করো না। এরপরে ওই বাক্সতে পয়সা বের করেছে, সে আবার একজন দেখেছে, দেখে মোতাল্লির বলেছে এরম মুয়াজ্জিন সাহেব বাক্সতে পয়সা বের করছে। গেল, বলে 3 দিনের দিন আবার আমি একদিন দেখি ওইরকম পয়সা নেই। তো তারপরেও মুয়াজ্জিন এই মোতাল্লি সাহেব বলছে, বললে তারপরেও আপনি মসজিদে এসেছেন আমাদের মসজিদে। তা আমি মুয়াজ্জিনের কানে কানে বললাম যে মুফতি সাহেব এসছে, তা তুমি এক কাজ করো, মুফতি সাহেবের কাছে একটু তওবা করে নাও, আর এরম কাজ করো না, আমি আর কাউকে বলবো না, তুমি তওবাটা পড়ে নাও। তা আমারে বললে যে আমি নিজে নিজে পড়ে নিচ্ছি। আচ্ছা ভালো, তুমি নিজে নিজে পড়ে নেছো, তা থাক। বললে 15 দিন যায়নি আবার পয়সা চুরি করেছে। অগত্যা আমি বললাম, দেখো যে তুমি যখন চুরির স্বভাব ছাড়তে পারলে না, ইমামের অনুপস্থিতিতে কখনো নামাজ তোমার পড়াতে হয়, তোমার পেছনে নামাজ পড়াও চলে না, আর তুমি যখন এই পর্যায়ে ব্যক্তি তোমার আজান দেওয়াও মকরুহ, অতএব তুমি কেটে ওঠো ভাই, তোমার আর রাখলাম না। তা আমারে মোতাল্লি হিসেবে এই শুনে আমি এলাম, আমি সেখানে ছিলাম। তো মোতাল্লি আমারে বলছে, বলে হুজুর, বলে আমি ওই লোকটার মান সম্মান বাঁচানোর হার্ড অ্যান্ড সোল চেষ্টা করেছি এবং একটি মুসল্লিকেও বলি না, বলে আমি নিজে দুবার করে ধরেছি, দুবার করে বলেছি, তওবা করে নেওয়ার কথা বলেছি, তাও ভদ্রলোক শোধরালে না। অগত্যা আমি বাদ যাই দিলাম। মুসল্লিরা তখন বললো, এই লোকের বাদ দিলে কেন?
বলো গে, তখন আমি আর কি করব, আর বাদ দিলাম কেন? কৈফিয়ত দিতে গেলে আমার তো বলতেই হয়, না বললে তো কিছু করার নেই। অগত্য তখন ঢেকা জিনিসটা আমার আলগা করে দিতে হলো যে এই কারণে বাদ দিছি। তো আমি যেটা বোঝানোর জন্য বললাম যে কারুর যদি খিট, কারুর কোনো ত্রুটি নজরে পড়ে, তাহলে একজন সাধু ভদ্র ইমানদারের কাজ হলো লোকটাকে গোপনে ডেকে বলো যে তোমার মধ্যে এই দোষটা দেখছি, তা তুমি এইটা সাবধান হও, তোমার মতো লোকের এই কাজটা করা ঠিক। এটাই হলো সত্যকারের উত্তম বন্ধুর পরিচয়। কিন্তু আমরা তো তা করি না, আগে গাঁড়াকুব বাজার গরম করব। না কি বলছেন? আমাদের অভ্যাস কি? পেট্রোলের মতন ছড়িয়ে দেবো। তাই কিছু বুঝতে পারেননি? খালি খামায় কারুর গোপন তথ্য খুঁজতে যাব না। যদি উড়ন্ত ভাবে কোনো কথা কানে আসে, তো যদি সত্যি আমি আল্লাহওয়ালা হই আর ওই লোকটাকে যদি পাওয়া আমার সম্ভব হয়, তাহলে ওই লোকটাকে ডেকে কানে কানে বলবো, তোমার নামে এরম একটা শুনছিলাম, তা যদি সত্যি হয় তাহলে তুমি কাজটা থেকে ফিরে এসো, কাজটা করো না। আর যদি সত্যি না হয় তাহলে কিছু মনে করো না, আমি শুনলাম বলে কাউকে বলিনি, তোমাকে জাস্ট একটু যাচাই করার জন্যই বললাম। আমাদের স্বভাব কি বলেন বলেন? আমরা যার নামের কথা তাকে বলবো না। জি, আমার নামে এক ডজন দোষ দেওয়া হলো, রজব আলী সাহেবের নামে এক ডজন নয়, 1.5 ডজন, মাতিন সাহেবের নামে ওরম। কোন বাপের বেটা আজ পর্যন্ত কারোর মুরদ হয়নি যে এই কথাটা আপনি বলেছেন না বলেননি, আর এই কথাটা কেন বললেন। জি, একটা সন্তোষজনক কৈফিয়তমূলক একটা উত্তর শুনতে চাই। অথচ গোটা দেশ জুড়ে ফিতনার আগুন জ্বলছে। আমার আল্লাহ এর পরই বলেছেন, ও বান্দা বান্দি, তোমরা মনে রাখো, এই যে তুমি সংশ্লিষ্ট ব্যক্তিকে না বলে ছড়িয়ে তুমি দিলে, এর অর্থ বোঝো, এটার নাম হলো গীবত। কারোর ভিতরে যদি কোনো দোষ থাকে, সেই দোষটা তাকে না বলে অন্যের কাছে প্রচার করার নাম হলো গীবত। আর যে লোকটা মূলত দোষী নয়, তার নামে কিছু প্রচার করা হলো, সেটা হলো তোহমত। গীবত হলো, নবী বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো ব্যভিচারের থেকেও বড় গুনাহ।
ব্যভিচারের থেকেও কঠিন গোনা গীবত করা, আর তোহমত গীবতের থেকেও আরো বড় গোনা। আচ্ছা, আমি আব্দুল কাইয়ুম আপনাকে এই কথা শোনাচ্ছি ভাই, ও ভয় যদি আমার কলজায় না থাকে, জি আমার কলজায় যদি না থাকে ও ভয়, তাহলে আমার শ্রোতাদের হৃদয়ে ও ভয় ঢোকে বাপ। আমি নিজে গীবতের এগেনস্টে কথা বলছি আর নিজেই গীবত করে ফেলছি। জি, তবে মনে রাখবেন, আমাদের দেশে ঘরের লোকেদের এই বোধ বুদ্ধিটাও একটু কম আছে। সেটা হলো যে একটার নাম গীবত আর একটার নাম প্রতিবাদ। একটার নাম গীবত আর একটার নাম প্রতিবাদ আর একটার নাম হেদায়েত। এসব এক না বলো বাবা। এখন ধরে নেন এই এলাকাতে কোনো মদখোর আছে, আর আমি আজকে রজ করতে করতে মদখোরের বিরুদ্ধে কোরআন হাদিসে যা বলা আছে তার দু একটা তথ্য আপনাদেরকে শোনালাম। এখন মদখোর যদি শুনে বুঝে বলে যে কাইম সাহেব ওয়াজ করতে এস না গীবত করতে এস, এই ভাই ওর নাম কি গীবত? হ্যাঁ, আরে বাবা, হেদায়েতের জন্য কোনো কথা বলবো না, আজ বললেই যদি সেটা গীবত মনে করা হয় তাহলে তো হেদায়েতের বার্তা বন্ধ হয়ে যাবে, হেদায়েতের বার্তা বন্ধ হয়ে যাবে। জি, ওই যদি হয় গোটা কোরআন জুড়ে আর হাদিস জুড়ে অন্যায় অপকর্মীদের এগেনস্টে আমার আল্লাহ যা বলেছেন, রসুল যা বলেছেন, কি বলবেন ওগুলো কি গীবত? হ্যাঁ, ওগুলো সংস্কারের বার্তা, হেদায়েতের বার্তা। জি বাইরে আমার, সুতরাং কোনটা গীবত, কোনটা হেদায়েত, কোনটা প্রতিবাদ, এর মারপেচও আমাদের বোঝা দরকার, এর মারপেচও বোঝা দরকার। গীবত হলো যে লোকটা যে দোষ করেছে সেই দোষটা তাকে না বলে অন্যের কাছে বলা আর প্রচার করা, ওইটা হলো গীবত। আর আমি কাউকে ইন্ডিকেট না করে কমনলি গীবতের এগনেস্টে কথা বললাম, এটা হলো হেদায়েত। এটা কি? এটা হেদায়েত। সুতরাং একদল মানুষ আছে বকতে পারে তো খুব বেশি, দুমদাম বলে দিল, রজব আলী সাহেব গীবত করে গেছে, কাইম সাহেব গীবত করে গেছে। তো গীবত কারে বলে বোঝ বাপ, কোনটা গীবত, কোনটা হেদায়েত, কোনটা প্রতিবাদ, এগুলো বুঝতে হবে। বুঝতে পারলুম না তো বকলুম না, মিটে গেল। আমার আল্লাহ বললেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, হে ইমানদারেরা, তোমরা একজন আর একজনের ব্যাপারে গীবত করো না। যেখানে গুপ্তচরগিরির কথা বলেছেন সেখানেই বলেছেন গীবতের কথা একদম গায়ে গায়ে। তার মানে হলো এটাই, মানুষ যখন গুপ্তচরগিরি করে, মানুষ যখন লোকের দোষ ধরে বেড়ায়, মানুষ যখন লোকের তথ্য অনুসন্ধান করে বেড়ায়, তখনই তার দ্বারাতেই গীবতের দরজা খুলে যায়। তার দ্বারাতে কি হয়? চগলখড়ির দরজা খুলে যায়। জি, চগলখড়ির দরজা খুলে যায়। এখানকার কথা ওখানকে লাগিয়ে দিয়ে আলুম, জি, ভালো করে চিটগুড় লাগিয়ে দিয়ে আলুম, তাতে ভাই আমাদের স্বার্থটা পুরো হলো। জি, কিংবা এনার কাছে গিয়ে একরকম বলল, ওনার কাছে গিয়ে আর এক রকম বলল, দুজনের মাঝখানে ফাটলটা ভালো ধরানো গেল। এই লোক আছে না নাই? এগুলো সামাজিক সংশোধনের বার্তা আল্লাহ দিয়েছেন কোরআন শরীফের পূর্ণ একটি সূরা, দুরুকু বিশিষ্ট সূরাটির নাম সূরাতুল হুজুরাত। এতে দুটো রুকু আছে ভাই। এই দুটো রুকুতে আল্লাহ পাক কিছু সামাজিক মেসেজ দিয়েছেন, বার্তা দিয়েছেন, যেগুলোকে সমাজের ইমানদার মুসলমানরা মেনে চললে তাদের ব্যক্তি, পরিবার, সমাজ অনেক শান্তিতে থাকতে পারে। ভাই, এখন আমরা যদি নিজেদের শান্তি নিজেরা না চাই তাহলে আর বলার কি আছে? জি, আল্লাহ বললেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন যেন আরেকজনের গীবত না করে। এরপরে বললেন আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারহিতুমু। ওগো দুনিয়ার ইমানদার মুসলমান, তোমরা কি চাও তোমাদের কেউ কি পছন্দ করে? আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যকার কেউ কি পছন্দ করে আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, সে তার মরা ভাইয়ের গোশত খাবে, এটা কি কারুর কাছে পছন্দের মনে হয়? সত্যিই তো, প্রথমত ভাইয়ের গোশত, তাতে আবার মরা ভাই, তো মানুষের গোশত মানুষ খায় না। অন্তত যারা সভ্য সমাজের মানুষ তারা মানুষের গোশত খায় না। তবে এই মাঝে মধ্যে খবরে দেখা যায় কোথাও কোথাও নাকি মানুষ মেরে মানুষ খায়। সত্যি মিথ্যা তারাই জানে। জি, তো আমার এই জন্যই মনে হয় যে যারা সাপ, ব্যাঙ, বন বিড়াল, শেয়াল, কুত্তা মেরে খেতে পারে ওদের দ্বারাই হয়তো সম্ভব। নাকি খায় না? এই এগুলো খায় জানেন না? হ্যাঁ, আমার দেশেরও একদল লোক খায়।
আর আমরা ছেলেবেলায় দেখেছি, এখন একটু কম দেখা যায়, ওই কিছু যাযাবর টাইপের লোকেরা এই শীতকালের দিকে এসে তাঁবু গেড়ে থাকে, তো ওদেরকে দেখেছি বন বিড়াল বেজি বেড়ে খাতি। হ্যাঁ দেখেননি বলেন? হ্যাঁ, তো এদের রুচিতে যখন এই জাতীয় হিংস্র এবং ন্যাক্কারজনক প্রাণীগুলো খাওয়া এদের দ্বারাই সম্ভব হয়, হয়তো বা বলা যায় না এদের দ্বারাই মানুষ মেরেও খাওয়া সম্ভব হতে পারে। দিব্যু কাঠবিড়াল মেলে খেয়ে নিচ্ছে, সদ্য রাঁধেও না, আগুন জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে ফেলে দিচ্ছে চপ ভাজা মতন। আস্তাগফিরুল্লাহ। ভাই আমার, আল্লাহ বললেন যে যারা গীবত করে তারা যেন তার মরা ভাইয়ের গোশত খায়। আচ্ছা ভাই, শুধু কোরআনে থাকবে আর আমরা পড়বো আর শুধু লোকের বলবো, ব্যাপারটাতে সাবধান হলে আমাদের উপকার হবে না ক্ষতি হবে? উপকার হবে। সাবধান হলে আমাদের উপকার হবে। আমার আল্লাহ নিজেই বলছেন, ফাকারিহতুমুহ, তোমরা এই মরা ভাইয়ের গোশত খাওয়া থেকে তোমরা নিশ্চয়ই অপছন্দ করো, অপছন্দ করো। ফলে তোমরা কারুর নামে গোপন তথ্য খুঁজতে যেও না, কারুর নামে তোমরা মিথ্যা তথ্য প্রচার করতে যেও না। তোমরা কারুর যদি সত্যি দোষ হয় তাকে না বলে অন্য লোককে বলতে যেও না, তাহলে এটি মরা ভাইয়ের গোশত খাওয়ার মতো অপরাধ হবে। ভাই, আপনারাও দোয়া করেন, আমি যে আলোচনা করেছি আমার আলোচনার উপরে আল্লাহ আমাকে কায়েম থাকতে তৌফিক দেন, বলুন আমিন। আর আমিও আমার জাত কওমের জন্য দোয়া করি, অযথা মিথ্যাচার, অযথা গুপ্ত তথ্য উদ্ঘাটন করে আর পেট্রোলের মতন ছড়িয়ে দিয়ে পাপের পাহাড় তৈরি না করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।